হারিয়ে গেল আমাদের মাঝখান থেকে আরেকজন মানবতার ফেরিওয়ালা। সে উপর দিয়ে মানবতার ফেরিওয়ালা থাকলেও ভিতর দিয়ে ছিল একজন শয়তান। কেন বললাম? আজকে আমরা তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর থেকে দেখছি অনেক কন্টেন্ট ক্রিয়েটররা মুখ খুলছে, তাদের সাথে কি ধরনের নির্যাতন করেছে। এমনকি আমার নিজের দেখা স্বপন আহমেদ ভাই কিন্তু ভিডিওতে সে কেঁদেছে, তার পক্ষ নিয়ে কিন্তু আমিও ভিডিও তৈরি করেছিলাম একটা সময়, যেন তাকে স্বপন আহমেদ ভাইকে যেন তৌহিদ আফ্রিদি ক্ষমা করে দেয়। তবুও তাকে ক্ষমা করা হয়নি, তাকে মামলা দিয়ে ভয় দেখিয়ে বিভিন্ন টর্চার তাকে করা হয়েছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে উঠিয়ে গুম করে রেখেছিল তাদের চাচাকে নিয়ে। আসছে চাচা কোথায়, আসছে খালু কোথায়, আসছে মামা কোথায়? তৌহিদ আফ্রিদি আজকে আপনি জেলে, আপনি তো জেলে, আপনার বাবাও জেলে। তাহলে এই যে আপনি ক্ষমতার অপব্যবহার করে উপর দিয়ে মানুষকে দেখিয়েছেন আপনি ভালো, কিন্তু তলে তলে আপনি এগুলো করেছেন, এর দায়ভার এখন আপনার। এখান থেকে আমরা কি শিখলাম? এখান থেকে আমরা শিখলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো বান্দার ক্ষতি সাধন করতে চায়, কারো পিছে লেগে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছে লেগে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ক্ষতি করে দেন। এটাই তার বাস্তব প্রমাণ। এই তৌহিদ আফ্রিদি তার চাচা, মামা, খালু, ভাতের হোটেলের মালিক হারুন সাহেবকে দিয়ে অনেককে টর্চার করিয়েছেন। তার বিপক্ষে কেউ কথা বললেই তার মুখকে চুপ করে দিয়েছেন। আজ তাদের বদদোয়া, তাদের সে মাজলুমদের দোয়া আজকে আল্লাহ কবুল করে তাদের এই অবস্থা করেছেন। আজকে তার কোথায় সোনার চামচ মুখে দেওয়ার সেই ছেলে এখন জেলের ভিতরে পৌঁছবে। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে হে ভাইয়েরা, আমরা যেন কারো উপরে জুলুম না করি। ক্ষমতা থাকলেই সে ক্ষমতার অপব্যবহার আমরা না করি, কারণ ক্ষমতা এক চিরস্থায়ী নয়, ক্ষমতা যে কোনো সময় চলে যেতে পারে। যেভাবে ফ্যাসিস্ট পালিয়ে গিয়েছে, আর সেখানে আমরা কি? তো আমরা কারো কোনো ক্ষমতায় ক্ষমতাবান না হয়ে আমরা শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতায় ক্ষমতাবান হই, আমরা তার দিকে ফিরে যাই, আমরা কারো প্রতি যেন জুলুম না করি। আজকে তৌহিদ আফ্রিদি বলছে আমার ওয়াইফ প্রেগনেন্ট, এরকম অসংখ্য মানুষের প্রেগনেন্ট স্ত্রী রেখে তুলে নিয়ে গিয়েছে অসংখ্য মানুষকে তারা। আজকে নিজের স্ত্রীকে প্রেগনেন্ট বলে সে বেঁচে যেতে চেয়েছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাক করা বড় কঠিন। আল্লাহ ছাড় দেয় কিন্তু ভাই ছেড়ে দেয় না। তাই তৌহিদ আফ্রিদির এই জায়গা থেকে আমরা শিক্ষা নেই, আমরা প্রকৃত মানবতার ফেরিওয়ালা হই, এরকম মুখোশধারী মানবতার ফেরিওয়ালা যেন আমরা না হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।